পরিমাণ কালার আছে, এত পরিমাণ কালার, এত পরিমাণ ডিজাইন এই মার্কেটে কেন, এই ডেমন অঞ্চলে কেউ দিতে পারবে না।
পেয়ে যাচ্ছেন স্টিচ এবং খুবই সফট স্ন্যাপ বাটন, আয়রনের ঝামেলা নাই, একদম আয়রন।
কতটা স্টিচ আর ফেব্রিকটা দেখেন, স্ন্যাপ বাটন ভাই, প্রত্যেকটা কিন্তু আয়রন ফ্রি। এই যে দেখেন ভাই, আপনাদের সামনে দেখছেন ভাই, এই যে দেখছেন, এমনি এমনি করবেন আবার বাস করবেন, মানে বাস মানে আয়রন করতে হবে না, আয়রন ফ্রি, একটু বাস করবেন না কাপড়টার মধ্যে।
ওকে ওকে,
প্রাইস কিন্তু থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
অবশ্যই কিন্তু শোরুম ভিজিট করতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্সপায়ারের সামনে। এটা হচ্ছে কোনাপাড়া শপিং কমপ্লেক্সের Level3-তে এবং আমাদের সামনে রয়েছে শাহরিয়াত ভাই। ভাই কেমন আছেন?
এই তো ফাহাদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দেখতে চলে আসলাম ভাই। এখন তো আর রমজান শেষের দিকে, ঈদ সামনে চলে আসছে,
হ্যাঁ ভাই, আজকে তো মেবি 26 25 রোজা, 26 রোজা, হ্যাঁ 26 রোজা।
25 রোজা শেষ অলরেডি, 26।
তো বেরোয় সাথে 27 রোজা হয়ে যাবে, কিন্তু আমাদের অনলাইন অর্ডার কিন্তু বন্ধ হয়ে গেছে ভাই।
ওকে,
মানে ভিডিও সাথে একদিন টাইম লাগবে, আমাদের অনলাইন অর্ডারটা বন্ধ হয়ে যাবে। তো যারা যারা প্রোডাক্ট পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। হ্যাঁ, আমাদের শপটা জন্য ফার্স্টে দিয়ে দিচ্ছি, কোনাপাড়া শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 75 এবং 63 নম্বর দোকান, ডাইরেক্টাস এবং inspire.
সরাসরি দোকানে চলে আসবেন
তো আছে দুইটা কোয়ালিটি আপনাকে কিছু দেখান আমাদের শপটা।
Inspire.
হ্যাঁ, এখন ভাই প্রায় 12টার দিকে বাজে গেছে।
ওকে, এই পাশে আছে DARK TOUCH.
হ্যাঁ, প্রায় 12টা বেজে গেছে। তো অফ সময়, এই সময় কিন্তু ভিডিও করতেছি, রাত 12টা বাজে আপনাদের ভিডিও করতেছি, পা থেকে রেখে দিছি অনেক কষ্ট করে।
ওকে,
তো ভাই সবাই তো ভাই বেশিরভাগ কোয়ালিটি সাইজ শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, শেষের দিকে এখন লাস্ট যারা।
হ্যাঁ, আর অবস্থা দেখতে পাচ্ছেন, ডিসপ্লে অবস্থা কতটা খারাপ হয়েছে, তার কিছু প্রোডাক্ট দেখাই দিই। হ্যাঁ,
ওকে,
এই পোলোগুলো পাবেন অনলি মাত্র 700 করে। শপে আসলে ভিডিও দেখে বলতে হবে।
700 করে। ওকে,
রেগুলার প্রাইস আছে আমাদের 1000 টাকা করে। হ্যাঁ, মাত্র পাবেন 700 করে।
700 করে।
হ্যাঁ, 700-র মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
ওকে,
অবশ্যই বলতে হবে যে ফাহাদ ভাই চ্যানেল দেখে আইছি, তাছাড়া কিন্তু এগুলো কি পাবেন না। আর অনলাইন কিন্তু বন্ধ হয়ে গেছে ঈদের পরে আবার অনলাইন।
সরাসরি আসতে হবে,
হ্যাঁ, আবার যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, কিন্তু ঈদের পরে ডেলিভারি হবে, বাট ঈদের আগে আর কোনো ডেলিভারি হবে না।
ডেলিভারি। ওকে
বা যদি কি সুন্দরবনে নিতে চান তাহলে আমরা 29 28 পর্যন্ত অর্ডার নেবো। যদি সুন্দরবন কুরিয়ার শুধু অ্যাভেলেবেল থাকবে, বাট ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে।
ওকে,
তো আমাদের এখানে আরো অনেকগুলো যেমন পোলো আছে, সবগুলো চায়না ফেব্রিক ভাই।
আচ্ছা, কিছু চায়না ফেব্রিক্সের বলো, খুবই প্রিমিয়াম,
আর কোয়ালিটি ধরেন ভাই, সব পাবেন কিন্তু মাত্র 700 করে। হ্যাঁ, শুধু আপনার জন্য ভাই 700।
700 করে। ওকে,
ও ভাই সরি, এগুলো 750 ভাই। হ্যাঁ, 750, 750 টাকা এগুলো পেয়ে যাবেন।
750। আচ্ছা, 750।
এগুলো কিন্তু হিউজ কালার আছে, আর ডিজাইনগুলো কিন্তু কত সুন্দর সুন্দর ডিজাইন অনেক। জাস্ট আমি কি মানে জাস্ট দেখে দিতেছি আপনার সব কি কি পাবেন বর্তমানে।
ওকে,
সবগুলো মাত্র 600 করে, শুধু শপে আসতে হবে, ঠিক আছে।
600 করে। ওকে,
এদিকে অল্প কিছু পাঞ্জাবি আছে, আমাদের বেশিরভাগ পাঞ্জাবি ডাইরেক্ট আছে, বা সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে না। হ্যাঁ, কিছু কিছু পাঞ্জাবি শপে আসতে আমরা বলে দিব।
শপে এসে আপনারা চয়েস করে এখান থেকে নিতে পারেন।
আমাদের শপে ডাবল পকেট শার্ট পেয়ে যাবেন।
শার্ট আছে
হ্যাঁ, এগুলো সব দিব আপনার 600 করে, ঠিক আছে। হ্যাঁ, 600।
600 করে।
হাজির শার্টের মাত্র 750 করে, 750। কালার আছে অনেকগুলো।
ভাইরাল শার্টটা বর্তমানে যেটা সবচেয়ে ট্রেন্ডিং এ ভাইরাল, রিজনগুলোর উপর একটা 100% ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে,
এটা রেগুলার প্রাইস আমাদের 1000 টাকা, বাট আপনার বিরুদ্ধে মাত্র দিব ভাই 750 করে।
750 টাকা।
এগুলো অনেক কালার আছে, ঠিক আছে ভাই, অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার এই দেখতে পাচ্ছেন। এখন তারপর একটা কালার দেখাই দিই, সুন্দর সুন্দর গুলো দেখাইতেছি আমি, সবগুলো কালার তো দেখানো পসিবল না, এখানে দুইটা কালার দেখাই দিই। এটা ভাই সুন্দর অফারে দিব।
ওকে,
এটা শুধু এক পিস এম সাইজ অ্যাভেলেবেল, যদি আপনার ভিউয়ার্স কেউ আসে বা প্রোডাক্টটা থাকে তার আগে অনলি 750-এ দিব। এটা প্রাইস ছিল ভাইয়া 1070 টাকা,
750, 1070 টাকা, মাত্র 750 টাকা।
750। এর মধ্যে কালার আছে সবগুলো এম সাইজ। এই যে এখানে তিনটে প্রোডাক্ট আছে, তিনটে প্রোডাক্ট এম সাইজ, ঠিক আছে।
M size. ওকে,
তাই এগুলো সবগুলো এম সাইজ অ্যাভেলেবেল মাত্র 750 করে পেয়ে যাবেন। তো ভাই কিছু ক্রেপের হাফ হাতা এক পিস করে দেখাই দিই। এগুলো আমাদের রেগুলার সবাই জানেন 1000 টাকা ছিল, ডিসকাউন্ট আমরা 850 করে বিক্রি করছি। এখন যারা আসবেন 700 করে পেয়ে যাবেন, কিন্তু শপে আসতে হবে, অনলাইন কিন্তু অর্ডার নেওয়া হবে না।
700। ওকে,
হ্যাঁ, 700 করে। এগুলো পাবেন মাত্র 600 করে। এগুলো কালার এই যে এখানে অনেকগুলো কালার আছে খালি 600 করে।
কালার রয়েছে
এগুলো পাবেন 650 করে।
650, 750,
এগুলো পাবেন 750 করে। এগুলো পাবেন মাত্র 300 করে। শপে আসলে 2-3 পিস অ্যাভেলেবেল আছে, মাত্র 300 করে।
300 করে মাত্র।
ভিডিওর ধামাকা।
ওকে,
আরেকটা মাল আছে ভাই, এই যে
আচ্ছা,
হ্যাঁ অনলি 300 করে পেয়ে যাবেন।
300 টাকায় শার্ট।
হ্যাঁ, সাইজ এম আর এল অ্যাভেলেবেল, এক পিস দু পিস করে। এগুলো অফারে দিচ্ছি, ঠিক আছে, যাতে শপে আপনারা আসেন, আমার শপটা চিনেন।
ওকে,
তো কিছু পাঞ্জাবি দেখাই যায়, এগুলো সব 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, কিছু পাঞ্জাবি আছে 1000 টাকার মধ্যে পাঞ্জাবিগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, তারপর কি পাঞ্জাবি 1100 টাকা শুধু এটা। হ্যাঁ, যে সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি এগুলো থাকবে 1100 টাকা, আর যেগুলো এমব্রয়ডারি ছাড়া এগুলো থাকবে 1100 টাকা।
আচ্ছা,
এবং এমনকি 600 টাকার পাঞ্জাবি আছে, আমি দেখাই দেবো, একটু ওয়েট করেন।
ওকে,
600 টাকার পাঞ্জাবি দেখাই দেবো। ওই একটা মাল থেকে নিচে রাখা হয়েছে, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন।
1000 টাকা।
অনেক সুন্দর লুকিং চলে আসবে। এগুলো মাত্র 1100।
ওকে, 1100 টাকা পাঞ্জাবি, মানে আপনার শেষের দিকে 1000 1100 টাকা বাজার যাদের
এটা পাবেন, হ্যাঁ হ্যাঁ, এই না 1300 1400 টাকার কিছু পাঞ্জাবি আছে, এগুলো 1300-র মধ্যে পেয়ে যাবেন।
পাঞ্জাবি আছে। আচ্ছা, 1300-র মধ্যে।
হ্যাঁ, এটা দিয়া রঙের পাঞ্জাবি। আবার এটা পেয়ে যাবেন 900 টাকার মধ্যে।
ওকে,
কাপড় কিন্তু প্রিমিয়াম ভাই, কোনো কাপড় খারাপ বা ডিস্টার্ব না, জাস্ট এক পিস দুই পিস প্রোডাক্ট আছে, বাট সাইজ থাকবে না।
আচ্ছা, সো এবং ঈদও সে চলে আসছে রমজান শেষের দিকে,
হ্যাঁ, আর আপনারা যারা আমাদের, আমি বলি যারা আমাদের ডেমরা কোনাপাড়া বা যাত্রাবাড়ি বলেন বা ওইদিকে শনিয়াখড়া, রামপুরা বা নিউ মার্কেটের আশেপাশে আসেন, তারা সবাই কিন্তু ডেমরা কোনাপাড়া চিনে। হ্যাঁ, আপনারা কিভাবে আসবেন? গুলিস্তান দিকে আসেন তো গুলিস্তান থেকে আপনারা ফ্লাইওভার থেকে বাস দিয়ে আসতে পারেন, মাত্র 20 টাকা ভাড়া নিয়ে আমাদের মার্কেটের সামনে নামাই দিবে। বা তারা ওইদিকে চিটাগং মধ্যে আসতে পারেন, তারা সবাই চিনেন আশা করি। তো সব সবাই আসবেন ইনশাল্লাহ, আসলে ভালো ডিসকাউন্ট পাবেন। এগুলো মাত্র 1300 করে।
1300 করে,
রেগুলার প্রাইসটা দেখেন ভাই, আমরা কিন্তু ফিক্স প্রাইস দিচ্ছিলাম ভাই।
1699, মানে 1700 টাকার পাঞ্জাবি 1300 টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300 করে পেয়ে যাবেন।
আচ্ছা, কিছু প্যান্ট দেখা যাচ্ছে ভাইয়া।
তো এখানে আমাদের হচ্ছে জিন্স প্যান্ট, কিছু দেখে দিই, এগুলো আমাদের প্রাইস থাকবে 850 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো 750 থেকে 1000 টাকার মধ্যে।
750 থেকে 1000 টাকার মধ্যে।
হ্যাঁ, এখানে 750 থেকে 1000 টাকার মধ্যে আমাদের কাছে প্যান্ট পেয়ে যাবেন।
ওকে, কিছু পায়জামা আছে।
পায়জামা অ্যাভেলেবেল, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? Not local, এগুলো 100% ইম্পোর্টেড ফেব্রিক দিয়ে তৈরি।
ও মানে খুবই চমৎকার।
ফেব্রিকটা দেখেন, হ্যাঁ ব্যাকপ্যাকটা দেখেন ভাইয়া, খুব সুন্দর একটা পকেট করে। এগুলো পাবেন মাত্র 750 করে, 750 করে।
750। ওকে,
তো আরো কিছু পায়জামা একটা আছে আপনার বিস্কিট কালারের মধ্যে, হোয়াইট মাত্র 600 করে, 600 করে।
বা একটু অফ হোয়াইট, 600 করে।
তবে শর্টসের কিছু কালেকশন দেখাই দিই, এগুলো পাবেন মাত্র 450 করে।
শর্টস আছে কিছু, 450।
অবশ্যই সব ভিজিট করতে হবে। তবে একটু বাইরে এদিকে আসুন, প্যান্টের কিছু কালেকশন দেখাবো।
ওকে, আচ্ছা, আমরা কিছু প্যান্টের কালেকশন আছে,
সিক্স পকেট দেখি, এবার ফুল বেগি না সেমি বেগি?
6 পকেট ব্যাগ।
হ্যাঁ, রেগুলার প্রাইস 950, অনলি পাবেন মাত্র 800, 750।
ওকে, 750।
সবে আসতে হবে, কিন্তু আমাদের শপে কিন্তু ডিসকাউন্ট আছে 800 টাকা।
ওকে
যদি কি এসে বলেন বিভিন্ন জায়গায় আছে, তাদের জন্য 750 করে দিয়ে দিব। এগুলো কালার আছে অনেকগুলো, দেখতে পারেন, এখানে অনেকগুলো কালার আছে।
ওকে,
তারপর
কিছু ফর্মাল টাইপের প্যান্ট আছে।
ফর্মাল প্যান্ট এগুলো পেয়ে যাবেন 750, সরি 500। এক মিনিট ভাইয়া, আমি একটা প্রোডাক্ট দেখিয়ে দিই, পরে আপনারা ভুল ভাবতে পারেন। 500 টাকা অনলি।
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে হোয়াইট কালার 600 টাকা, ফেব্রিক দুটো পার্থক্য আছে।
আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 500 টাকা আরো দুইটা কালার আছে, সবাই আমরা বলে দিব। 500 থেকে শুরু করে 600, 800-র মধ্যে সব পেয়ে যাবেন। ফর্মাল প্যান্ট প্রিমিয়াম, এগুলো ধরেন, এগুলো চায়না ফেব্রিক, ধরেন 100% চায়না ফেব্রিক।
ওকে, হ্যাঁ, China fabric.
হ্যাঁ, তারপর ডিয়ারের প্রোডাক্ট, এই যে ভাই দেখেন ডিয়ার স্কোয়ারের প্রোডাক্ট মাত্র 800 করে পেয়ে যাবেন।
800। ওকে
হ্যাঁ, তো সবে আসলে কিন্তু আপনারা একটা হিউজ পরিমাণ ধামাকা পাবেন। আর আজকে কিন্তু আমরা ভিডিও করার জন্য প্রস্তুত ছিলাম, আমরা ভাই হঠাৎ করে আসছে, আমরা বলে একটা ভিডিও করে ফেলি, আপনারা লাস্ট একটা আপডেট দিই সবে আসলে কি কি বা কেমন রেঞ্জে প্রোডাক্টগুলো পাবেন।
ওকে, জাস্ট আমরা একটা ইনফর্মাল ভিডিও করতেছি, জাস্ট রমজান শেষের দিকে হওয়াতে।
হ্যাঁ, সেমি বেগুলো এখান থেকে দেখেন, এখানে আমাদের হিউজ একটা বেগি কালেকশন আছে, সেমি বেগি, এগুলো সব 750 থেকে 800-র মধ্যে পেয়ে যাবেন।
সেমি ব্যাগে।
আর চলো আমরা এখন ডার্ক কাছে যাই।
ওকে, আচ্ছা, ডার্ক টাচে দেখি আমরা কি আছে।
তো এখানে প্রিমিয়াম কোয়ালিটি, ওটা হচ্ছে প্রিমিয়াম ফেব্রিক দিয়ে।
আচ্ছা, ডার্ক টাচেও কিছু।
এখানে আপনারা সাপোজ একটা যদি লাস্টে বের করি, এখানে দুইটা আছে। হ্যাঁ, যেমন এই যে একটা, এটা পাবেন 900 টাকা করে, এগুলো পেয়ে যাবেন 800 টাকার মধ্যে, মানে 900 800-র মধ্যে এখান থেকে পেয়ে যাবেন।
ওকে, 900 টাকা, 800 টাকার মধ্যে। ওকে,
এখানে সবগুলো পেয়ে যাবেন 750-এর মধ্যে।
750-এর মধ্যে এগুলো পাওয়া যাবে।
ভিতরে আছেন ভাইয়া, এগুলো 750-এর মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
শুধু রিস্কির যে প্রোডাক্টগুলো, রিস্কি ব্র্যান্ডের যেগুলো, একটা দুইটা তিনটা, এই তিনটা প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
হ্যাঁ, 950 টাকা।
বড় এখানে ও একটু বাইরের ফর্ম আইছে, নানা ধরনের গুর্খা, গুর্খা, হ্যাঁ গুর্খা, 4টা কালার অ্যাভেলেবেল।
ওকে, গুর্খা। ওকে,
অফার প্রাইস পাবেন মাত্র 850 করে।
850 টাকা।
হ্যাঁ, 850 টাকা।
ওকে,
চেকগুলো কিন্তু আপনারা আমাদের কাছে 500 থেকে শুরু করে সবগুলো 500-র মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
চেক জিরিয়ে নেবেন, এগুলো ডিসকাউন্ট প্রাইস 500-র মধ্যে পেয়ে যাবেন 500।
যে কোনো চেক শার্ট 500 টাকার মধ্যে পাবে।
তারপর এখানে ফর্মাল শার্টগুলো পেয়ে যাবেন 500 করে। এখানে ফর্মাল শার্টগুলো পেয়ে যাবেন 500 করে।
500 করে,
আর এই পপকর্ন ইন্ডিয়ানগুলো পেয়ে যাবেন মাত্র 750 করে।
750 করে।
এগুলো 100% ইন্ডিয়ান শার্ট, এটা কিন্তু 500 টাকা শার্ট, ভিতরে রাখা হয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবি এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাই, এটা অনলি এক পিস 44 অ্যাভেলেবেল, প্রাইস মাত্র 1350 টাকা।
1350।
এটাও 1350 টাকা পেয়ে যাবেন, 42 44 অ্যাভেলেবেল।
ওকে,
আর এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 করে, ঠিক আছে, অল সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
এখানে কিছু পাঞ্জাবি দেখতেছেন 1980 টাকা রেট, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন এভারেজ পাঞ্জাবি 1350 বা 1450 সব পেয়ে যাবেন।
1300 1400-র মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা,
ডাবল পপকর্ন শার্ট আছে, হ্যাঁ, এগুলো 750 থেকে 800-র মধ্যে পেয়ে যাবেন।
পপকর্ন শার্ট ডাবল পকেটের মধ্যে। ওকে,
কিছু ইম্পোর্টেড শার্ট আছে, এগুলো আপনারা আমাদের কাছে 950 করে পেয়ে যাবেন, অফার দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো আপনারা ক্রাশ ফেব্রিক 800 করে পেয়ে যাবেন।
800,
খাদি এগুলো 750 করে পেয়ে যাবেন।
750। ওকে, আচ্ছা, এছাড়া কিছু ড্রপ শোল্ডার এবং পোলো শার্ট আছে
তো আমাদের এখানে কিছু এখানে কিছু পোলো আছে, এগুলো 850, 850, 750-এর মধ্যে পেয়ে যাবেন।
750,
Only 550, Only 550।
550 drop shoulder.
Huge পরিমাণ কালার আছে, এত পরিমাণ কালার, এত পরিমাণ ডিজাইন এই মার্কেটে কেন, এই ডেমন অঞ্চলে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলবো, ঠিক আছে।
Okay okay, so এই যে এখানে হিউজ পরিমাণ ড্রপ শোল্ডার আছে
এখানে হিউজ পরিমাণ ডক্টর আছে, হ্যাঁ, যারা সলিড কালার চান তাদের জন্য অনলি 400 করে পেয়ে যাবেন, 400।
400 করে।
তবে আজকে আমরা ভিডিও লং করবো না, জাস্ট একটা ইনফরমেশন দিব আপনারা কি কি পাবেন। তো এদিকে আসলে আমাদের ঘড়িগুলো শেষ হয়ে গেছে, এক পিস আছে, হ্যাঁ, এক পিস আমাদের এই জায়গাতে ঘড়ি স্টক করবো না, একটা দাম আঁকা দিয়ে দিব।
আচ্ছা, এক পিস ঘড়ি আছে।
এক পিস আছে পঁচ জায়গার 913 মডেলের ব্ল্যাক কালারটা, মোস্ট ডিমান্ডেবল।
আচ্ছা, ওকে,
কত দিব বলেন?
দিয়ে দেন, দেন একটা
কত জানেন তো, 1200 1300 করে বিক্রি করি ভাই, দিব কিন্তু অনলি মাত্র 50% প্লাস 60% ডিসকাউন্ট, মাত্র 550, মাত্র 550।
550। ওকে, আচ্ছা, কিছু ওয়ালেট আছে লেদারের, ও খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এক পিস আছে তার জন্য কিন্তু, হ্যাঁ। আর ওয়ালেট আছে 100% লেদার, ধরেন হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের যা আছে ওইটা ফিক্স থাকবে, কিন্তু আমি আগে বলে দিচ্ছি 750 টাকা, 750 টাকা ফিক্সড, কারণ আমরা অ্যাক্সেসরিজে ডিসকাউন্ট দিতে পারি না।
ওকে, আচ্ছা, আরেকটা পার্স
হ্যাঁ, তারপর এটা পাবেন 900 টাকার মধ্যে, লং ওয়ালেট অন্য জায়গায় 1200 করে বিক্রি করে,
900-র মধ্যে। ওকে,
এটা 750-এর মধ্যে পেয়ে যাবেন, বলছে 100% লেদার একটা ভাই।
100% লেদার।
তো আমাদের কাছে অ্যাক্সেসরি এগুলো কিছু ব্যাগ আছে, আমি সবগুলো দেখাই দেবো আজকে। লাগবে।
আচ্ছা, কিছু ব্যাগ আছে এখানে এবং কিছু ক্যাপ আছে 300 টাকায় ক্যাপ,
হ্যাঁ, ক্যাপ অনলি 300 করে পেয়ে যাবেন সব। ব্যাগটা পেয়ে মাত্র 1100 টাকা।
1100 টাকায় ব্যাগ।
এর মধ্যে ব্ল্যাক হোয়াইট দুইটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো আজকে একটা অফার দিব ভিডিওতে, সর্বশেষ অফার, বাড়ি না দিলে নয় ভাই, কারণ কালার আছে 13টা।
ওকে,
হ্যাঁ, ইনবক্সে মেসেজ দিবেন বা দোকানে আসবেন, 13টা কালার পাবেন।
আচ্ছা, 13টা কালার আছে এবং
আজকে আমাদের কাছে মাত্র 60 টাকা স্টক হয়েছে, কালকের মধ্যে সবকিছু চলে আসবে।
ওকে,
ফুল বোনা প্রোডাক্ট গুলো জাস্ট দেখেন, বাংচুর ফেব্রিকের সলিড।
সলিড স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
কত কত দিলে খুশি ভাই?
দিয়ে দেন ভাই, বাজেট বুজেট কম আছে, দিয়ে দেন
ভাই বেশি তো ভাই 1200 1300, 700 ভাই, অনলি 700 টাকা।
700।
বলেন ঈদের মার্কেটে কি 700 টাকা বাংচুরের মাল দিবে ভাই?
ওকে, মাত্র 700 টাকায় পাঞ্জাবি।
আপনি বলেন, একটা বাজে খুলে দেখাবো ভাই।
হ্যাঁ, একটা দেখেন।
আচ্ছা, এর দিকে তো আমরা টিকটকে দেখাইছি, আমরা একটা সুন্দর একটা পাঞ্জাবি তুলি, দুই একটা কালার।
আচ্ছা, একটু গ্রিনের মধ্যে।
আমি বলি ব্ল্যাক কালার কিন্তু available, coffee colour available, navy colour বাট স্টক আউট, মালগুলো কালকের মতো সব শপে চলে আসবে, সবাই আসবেন।
ওকে, তো একটু পেস্ট কালারের মধ্যে মাত্র 700 টাকায় আপনারা পাঞ্জাবিটি পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই কত সুন্দর পাঞ্জাবি ধরেন, পাঞ্জাবি দেখেন ভাইয়া কতটা স্টিচ, আর ফেব্রিকটা দেখেন স্ন্যাপ বাটন ভাই, প্রত্যেকটা কিন্তু আয়রন ফ্রি।
স্টিচ এবং খুবই সফট স্ন্যাপ বাটন, আয়রনের ঝামেলা নাই, একদম আয়রন।
এই যে দেখেন ভাই আপনাদের সামনে দেখছেন ভাই, এই যে দেখছেন, এমনি এমনি করবেন আবার বাস করবেন, মানে বাস মানে আয়রন করতে হবে না, আয়রন ফ্রি, একটু বাস করবেন না কাপড়টার মধ্যে।
ওকে ওকে,
প্রাইস কিন্তু থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা
অবশ্যই কিন্তু শোরুম ভিজিট করতে হবে। আর ফাহাদ ভাইয়ের চ্যানেলে কিন্তু 1K subscribe হতে অল্প একটু বাকি আছে, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে ভাই চ্যানেলটাকে 1K পূরণ করে দেন। 1K subscribe করে কিন্তু ভাই একটা বিশাল বড় ডিসকাউন্ট নিয়ে আসবে, হয় আমার থেকে আসতে পারে বা আপনারা যাকে বেশি কমেন্ট করবেন তার থেকে একটা ধামাকা ডিসকাউন্ট আসতে পারে। আর অবশ্যই কিন্তু গিভওয়ে থাকবে আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আমাদের শপের ঠিকানা লাস্টে বলে দিয়ে আমি ভিডিওটা ক্লোজ করতেছি। কোনাপাড়া শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 75 এবং 63 নাম্বার শপ, DARK TOUCH এবং INSPIRE। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই দাওয়াত তুলুন আমাদের মার্কেটে এসে ঘুরে যান। আসসালামু আলাইকুম।